অনেক সময় কি হয়, ভক্তরা হরিকথায় আছে বসে, কিন্তু জপমালা হাতে নিয়ে হরিনাম মানে হরিনামও চলছে, হরিকথা আসলেও বসে, দুটো কি একসঙ্গে এরকমভাবে কি সম্ভব? বা
আমাদের মন একটা না দুটো? তা জপটাও এক মনে করা উচিত, হরি কথাও এক মনে শোনা উচিত। সেই জন্য যে কোনো একটাই করা, সেটাই হচ্ছে জরুরি। দুটো করলেই দুটোই কোনোটাই ঠিক হবে না। এই জন্য একটাই করা। আমাদের আচার্যরা বলছেন যে হরি কথা তখন মন দিয়ে হরি কথা, হরি কথা শেষ হবে জপে, জপের আসনে বসবো তখন মন দিয়ে হরিনাম, যখন যেটা সে একটাই করলে ভালো, তাহলে সেটাকে কাজে। কারণ বলছেন ছিন্নতাং শ্রদ্ধায়া নিত্য, ভাগবতে বলছেন ভগবানের কথা শ্রদ্ধা সহকারে শোনা দরকার। তা শ্রদ্ধা হরিনামও শ্রদ্ধা সহকারে করা উচিত। তা শ্রদ্ধা সহকারে এটা করলাম তাহলে ওটা বাদ পড়ে যাবে। একটাই গিনন্তশ্চ সচেষ্টিতম, শ্রদ্ধা সহকারে শুনলে ওটা যেটা শুনলাম সেটা গ্রহণ করতে পারবো, তাহলে রেজাল্ট হবে কালেন নাতি দীর্ঘেন, অতি অল্প সময়ের ভিতরে ভগবান বিশ্বতে হৃদি, ভগবান এসে হৃদয়ে বসবে। হরি কথাটাও গুরুত্বপূর্ণ। হরি কথা কানে শুনলেই ভগবান কান দিয়ে ভিতরে প্রবেশ করে। কর্ণরদ পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া বরিশয়ে সুধা অনুপম, কানের ভিতরে দিয়ে মরমে পশিল গো। এই হরিকথার মাধ্যম দিয়ে ভগবান কানের ভিতর দিয়ে হৃদয়ে প্রবেশ করে। আমরা চাই হৃদয়ে গোবিন্দকে রাখতে, যদি চাই তাহলে কানটাকে খুলতে হবে হরিকথার জন্য। হরে কৃষ্ণ।
আর কারো কিছু প্রশ্ন জিজ্ঞাসা?
হ্যাঁ প্রভু। মেন দুটো দান করেছেন, এক হচ্ছে গ্রন্থ ভাগবত আর ব্যক্তি ভাগবত দিয়েছেন। কারণ এই দুইজন বড় কৃপালু। চৈতন্য চরিতামৃতের সবাইকে দেখাতে হবে না, নিয়ে যান সবাই এইদিকে, সবাইকে দেখাতে হবে না, ওই ওখান থেকে সবাই হয়ে পেয়ে যাবে। এক ভাগবত ভাগবত শাস্ত্র আর ভাগবত ভক্তি রসপাত্র, এই দুই ভাগবত দিয়ে জগতে করুণা করেছেন। কারণ শুদ্ধ ভক্ত জগতে দিয়েছেন আর গ্রন্থ ভাগবত দিয়েছেন। এই জন্য আমরা যদি গ্রন্থ ভাগবত অধ্যয়ন করি, শুদ্ধ ভক্তের সেবা করি, তাহলে আমরা তাড়াতাড়ি ভগবানের কাছে ফিরে যাব।
হরে কৃষ্ণ।
আর একটা প্রভু, এই যে আমরা দীক্ষা লাভ করার পরেও বা দীর্ঘদিন ভজন সাধন করার পরেও যে মনের মধ্যে সেইভাবে মানে সাধন ভজন করার পরেও দেখা যাচ্ছে হৃদয়ের মধ্যে অনেক রকম কামনা বাসনা বা ভক্তি জীবন অনুশীলন করার পরেও মঙ্গল আরতি হচ্ছে, ষোলমালা জপ হচ্ছে, তারপরেও এগুলো দেখা যাচ্ছে থেকে যাচ্ছে। তো এগুলো কি মানে ঠিক ভজন সাধনের ত্রুটি হচ্ছে না কি জন্য এগুলো যাচ্ছে না?
না, যেরকম আমি পুকুরে গেলাম, এক কলসি জল নিলাম ঘরে নিয়ে যাওয়ার জন্য। ঘরে যদি জলটা আসে তাহলে বুঝতে হবে কলসি ঠিক আছে। কলসি ভর্তি করলাম, কিন্তু ঘরে আসতে আসতে এসে দেখলাম কলসিতে একটুও জল নেই। কি বোঝা যাবে? কি বোঝা যাবে? কলসি ভালো না ছিদ্র আছে? ঠিক সেরকম আমাদের কোথাও না কোথাও গলতি থেকে যাচ্ছে, যার জন্য এই রেজাল্ট পাচ্ছি না, সেটাকে অনুসন্ধান করতে হবে। চৈতন্য চরিতামৃতে বলছেন, হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, নহে প্রেম নহে অশ্রুধার। একবার নাম নিলেই প্রেম হয়, কিন্তু এতবার নাম নেওয়ার পরেও কোনো বিকার হচ্ছে না, দেহে পুলক আসছে না, তাহলে তবে জানি অপরাধ তাহাতে প্রচুর। তবে বুঝতে হবে ওর ভিতরে কিছু অপরাধ লুকিয়ে আছে। কৃষ্ণ নাম বীজ তাতে না হয় অঙ্কুর। কৃষ্ণ নাম যে রেজাল্টটা পাওয়ার কথা সেটা আমি পুরোপুরি পাচ্ছি না, কারণ আমি ভজন সাধন করছি, কোথাও না কোথাও অপরাধ আছে। কলসিতে যদি একটা ছিদ্র থাকে তাহলে জল শেষ হয়ে যায়। আর আমার মতন যারা গুনে গুনে দশটা ছিদ্র আছে, দশবিধ নাম অপরাধ, এইগুলোকে সেই জন্য দীক্ষা নেওয়ার আগে বারবার এই দশটা নাম অপরাধ মুখস্থ দরকার, বারবার স্মরণ করা দরকার, যাতে আমি জীবনে এটা না করি। আমরা সাধন ভজন করি, অনেক সময় কোনো বৈষ্ণবকে নিন্দা করতে ভয় পাই না, কারো সম্পর্কে কিছু কথা বলতে ভয় লাগে না। এটা খুবই খারাপ। বৈষ্ণব নিন্দা সব থেকে বড় অপরাধ। যদি বৈষ্ণব অপরাধ ওঠে হাতি মাতা, উপড়ে যায় কিংবা সুখী যায় পাতা। আপনি একটা লতার গাছ রোপণ করে লতাটা বাড়ছে, কিন্তু যদি হাতি সেই বাগানে প্রবেশ করে পুরো উপড়ে ফেলে দেবে। তাই বৈষ্ণব অপরাধকে তুলনা করা হয়েছে মাতা হাতি অপরাধের সঙ্গে। সাবধান হওয়া দরকার।
দেখা দরকার, অনুসন্ধান করা যা দরকার, কোথায় আমার ত্রুটি হচ্ছে। হরে কৃষ্ণ। ঠিক আছে,
হরে কৃষ্ণ।
আর একটা প্রশ্ন বল। বিপদে সম্পদে তাহা।